তোমারে কিন্তু চার পাঁচটা ভিডিও দিয়া দিছি, যেটা ভালো লাগবে।
আজকে কদমতলা বয়েজ ক্লাবের এবং ধর্মনগর হেলথ কিউর নার্সিংহোমের যৌথ উদ্যোগে কদমতলা দ্বাদশমান বিদ্যালয়ে বিনামূল্যে স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। আসন্ন শারদোৎসব উপলক্ষে 38তম দুর্গোৎসব এবার আমরা পালন করতে যাচ্ছি কদমতলা স্কুল মাঠে। এই উপলক্ষে এবারের এই সেবামূলক কাজ আমরা আজকে অনুষ্ঠিত করেছি। প্রায় 100 জন রোগী আজকে এখানে ওনাদের শারীরিক অবস্থা পরীক্ষা করে ঔষধ গ্রহণ করেছেন এবং প্রায় 25 জন, আমাদের 53 জন আজকে কদমতলা বয়েজ ক্লাবের সদস্যরা রক্তদান করেছেন। আপনারা জানেন, আমরা সাংবাদিক সম্মেলন করে বলেছিলাম যে আজকের দিনে আমরা রক্তদান করব। যদিও খুব সীমিত সময় এবং আজকে থেকে পঞ্চমী শুরু হয়ে গেছে, দুর্গাপূজার একবারে প্রাক লগ্ন, সেক্ষেত্রে কিছুটা সমস্যা হয়েছে। আমরা আশা রাখি আগামী বছর ব্যাপকভাবে আমরা এই আয়োজনটা করতে পারবো এবং কদমতলা এলাকার মানুষকে সেই সেবাগুলো দিতে পারবো, এটা আমরা বিশ্বাস রাখি।
তোমারে কিন্তু চার পাঁচটা ভিডিও দিয়া দিছি, যেটা ভালো হইব।
আজকে কদমতলা বয়েজ ক্লাবের এবং ধর্মনগর হেলথ কিউর নার্সিংহোমের যৌথ উদ্যোগে কদমতলা দ্বাদশ মান বিদ্যালয়ে বিনামূল্যে স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। আসন্ন শারদোৎসব উপলক্ষে 38তম দুর্গোৎসব এবার আমরা পালন করতে যাচ্ছি কদমতলা স্কুল মাঠে। এই উপলক্ষে এবারের এই সেবামূলক কাজ আমরা আজকে অনুষ্ঠিত করেছি। প্রায় 100 জন রোগী আজকে এখানে ওনাদের শারীরিক অবস্থা পরীক্ষা করে ঔষধ গ্রহণ করেছেন এবং প্রায় 25 জন, আমাদের 53 জন আজকে কদমতলা বয়েজ ক্লাবের সদস্যরা রক্তদান করেছেন। আপনারা জানেন, আমরা সাংবাদিক সম্মেলন করে বলেছিলাম যে আজকের দিনে আমরা রক্তদান করব, যদিও খুব সীমিত সময় এবং আজকে থেকে পঞ্চমী শুরু হয়ে গেছে, দুর্গাপূজার একবারে প্রাক লগ্ন, তো সেক্ষেত্রে কিছুটা সমস্যা হয়েছে। আমরা আশা রাখি আগামী বছর ব্যাপকভাবে আমরা এই আয়োজনটা করতে পারবো এবং কদমতলা এলাকার মানুষকে সেই সেবাগুলো দিতে পারবো, এটা আমরা বিশ্বাস রাখি।
RBC থাকতো না, যদি 3 মাস না হয়। RBC।
কিতাবে তুই।
তোমারে কিন্তু চার পাঁচটা ভিডিও দিয়া দিছি, যেটা ভালা লাগবো।
আজকে কদমতলা বয়েজ ক্লাবের এবং ধর্মনগর হেলথ কিউর নার্সিংহোমের যৌথ উদ্যোগে কদমতলা দ্বাদশমান বিদ্যালয়ে বিনামূল্যে স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। আসন্ন শারদোৎসব উপলক্ষে 38তম দুর্গোৎসব এবার আমরা পালন করতে যাচ্ছি কদমতলা স্কুল মাঠে। এই উপলক্ষে এবারের এই সেবামূলক কাজ আমরা আজকে অনুষ্ঠিত করেছি। প্রায় 100 জন রোগী আজকে এখানে ওনাদের শারীরিক অবস্থা পরীক্ষা করে ঔষধ গ্রহণ করেছেন এবং প্রায় 25 জন, আমাদের 53 জন আজকে কদমতলা বয়েজ ক্লাবের সদস্যরা রক্তদান করেছেন। আপনারা জানেন, আমরা সাংবাদিক সম্মেলন করে বলেছিলাম যে আজকের দিনে আমরা রক্তদান করব। যদিও খুব সীমিত সময় এবং আজকে থেকে পঞ্চমী শুরু হয়ে গেছে, দুর্গাপূজার একবারে প্রাক লগ্ন, তো সেক্ষেত্রে কিছুটা সমস্যা হয়েছে। আমরা আশা রাখি আগামী বছর ব্যাপকভাবে আমরা এই আয়োজনটা করতে পারবো এবং কদমতলা এলাকার মানুষকে সেই সেবাগুলো দিতে পারবো, এটা আমরা বিশ্বাস রাখি।
RBC থাকতো না, 2-3 মাস না। RBC।
কিতাবে।
তার নামও লেখা বড় জানি গেল নাম লেখা।
লেখা।
তোমারে কিন্তু চার পাঁচটা ভিডিও দিয়া দিছি, যেটা ভালো হইব।
আজকে কদমতলা বয়েজ ক্লাবের এবং ধর্মনগর হেলথ কিউর নার্সিংহোমের যৌথ উদ্যোগে কদমতলা দ্বাদশমান বিদ্যালয়ে বিনামূল্যে স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। আসন্ন শারদোৎসব উপলক্ষে 38তম দুর্গোৎসব এবার আমরা পালন করতে যাচ্ছি কদমতলা স্কুল মাঠে। এই উপলক্ষে এবারের এই সেবামূলক কাজ আমরা আজকে অনুষ্ঠিত করেছি। প্রায় 100 জন রোগী আজকে এখানে ওনাদের শারীরিক অবস্থা পরীক্ষা করে ঔষধ গ্রহণ করেছেন এবং প্রায় 25 জন, আমাদের 53 জন আজকে কদমতলা বয়েজ ক্লাবের সদস্যরা রক্তদান করেছেন। আপনারা জানেন, আমরা সাংবাদিক সম্মেলন করে বলেছিলাম যে আজকের দিনে আমরা রক্তদান করব, যদিও খুব সীমিত সময় এবং আজকে থেকে পঞ্চমী শুরু হয়ে গেছে, দুর্গাপূজার একবারে প্রাক লগ্ন, তো সেক্ষেত্রে কিছুটা সমস্যা হয়েছে। আমরা আশা রাখি আগামী বছর ব্যাপকভাবে আমরা এই আয়োজনটা করতে পারবো এবং কদমতলা এলাকার মানুষকে সেই সেবাগুলো দিতে পারবো, এটা আমরা বিশ্বাস রাখি।
আর কিছু থাকতো না, 2-3 মাস না। আর কিছু।
কিতাবে তুই।
তোমারে কিন্তু চার পাঁচটা ভিডিও দিয়া দিছি, যেটা ভালা হইব।
আজকে কদমতলা বয়েজ ক্লাবের এবং ধর্মনগর হেলথ কিউর নার্সিং হোমের যৌথ উদ্যোগে কদমতলা দ্বাদশমান বিদ্যালয়ে বিনামূল্যে স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। আসন্ন শারদোৎসব উপলক্ষে 38তম দুর্গোৎসব এবার আমরা পালন করতে যাচ্ছি কদমতলা স্কুল মাঠে। এই উপলক্ষে এবারের এই সেবামূলক কাজ আমরা আজকে অনুষ্ঠিত করেছি। প্রায় 100 জন রোগী আজকে এখানে ওনাদের শারীরিক অবস্থা পরীক্ষা করে ঔষধ গ্রহণ করেছেন এবং প্রায় 25 জন আমাদের 53 জন, 53 জন আজকে কদমতলা বয়েজ ক্লাবের সদস্যরা রক্তদান করেছেন। আপনারা জানেন, আমরা সাংবাদিক সম্মেলন করে বলেছিলাম যে আজকের দিনে আমরা রক্তদান করব। যদিও খুব সীমিত সময় এবং আজকে থেকে পঞ্চমী শুরু হয়ে গেছে, দুর্গাপূজার একবারে প্রাক লগ্ন, তো সেক্ষেত্রে কিছুটা সমস্যা হয়েছে। আমরা আশা রাখি আগামী বছর ব্যাপকভাবে আমরা এই আয়োজনটা করতে পারবো এবং কদমতলা এলাকার মানুষকে সেই সেবাগুলো দিতে পারবো, এটা আমরা বিশ্বাস রাখি।
RBC থাকতো না, 3 মাস না। RBC।
নাম লেখাই। বড় জানি গেল, নাম লেখাই। পুরো লেখাই।
মজুরি পাক্কা নেই। পার গ্রামে 150 টাকা মিলে। তোমারে কিন্তু চার পাঁচটা ভিডিও দিয়া দিছি, যেটা ভালা লাগবো।
আজকে কদমতলা বয়েজ ক্লাবের এবং ধর্মনগর হেলথ কিউর নার্সিংহোমের যৌথ উদ্যোগে কদমতলা দ্বাদশমান বিদ্যালয়ে বিনামূল্যে স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। আসন্ন শারদোৎসব উপলক্ষে 38তম দুর্গোৎসব এবার আমরা পালন করতে যাচ্ছি কদমতলা স্কুল মাঠে। এই উপলক্ষে এবারের এই সেবামূলক কাজ আমরা আজকে অনুষ্ঠিত করেছি। প্রায় 100 জন রোগী আজকে এখানে ওনাদের শারীরিক অবস্থা পরীক্ষা করে ঔষধ গ্রহণ করেছেন এবং প্রায় 25 জন, আমাদের 53 জন আজকে কদমতলা বয়েজ ক্লাবের সদস্যরা রক্তদান করেছেন। আপনারা জানেন, আমরা সাংবাদিক সম্মেলন করে বলেছিলাম যে আজকের দিনে আমরা রক্তদান করব। যদিও খুব সীমিত সময় এবং আজকে থেকে পঞ্চমী শুরু হয়ে গেছে, দুর্গাপূজার একবারে প্রাক লগ্ন, তো সেক্ষেত্রে কিছুটা সমস্যা হয়েছে। আমরা আশা রাখি আগামী বছর ব্যাপকভাবে আমরা এই আয়োজনটা করতে পারবো এবং কদমতলা এলাকার মানুষকে সেই সেবাগুলো দিতে পারবো, এটা আমরা বিশ্বাস রাখি।
RBC থাকতো না, 3 মাস না। RBC।
কিতাবে তুই।